নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কাঁঠালের ভাজা পিঠে রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে আমি কাঁঠালের দানাগুলোকে ছাড়িয়ে নেব। দেখো, কাঁঠালের দানার সঙ্গে সঙ্গে ভেতরে একটা পরত থাকে, এই দানারই পরত, সেগুলোকে পরিষ্কার করে বেছে নিতে হবে। সব দানাগুলো পরিষ্কার করে বাছা হয়ে গেছে। এরপর একটা মিক্সি বোল নিলাম, এর মধ্যে কাঁঠালগুলো পেস্ট করে নেব। অল্প পরিমাণে জল দিলাম। দেখো, কাঁঠালটা ভালো করে পেস্ট করা হয়ে গেছে, এটাকে সরিয়ে নিলাম। এরপর একটা বাটির মধ্যে চালের গুঁড়ি আর ময়দাটা আমি চেলে নেবো। একটু নিয়ে নিলাম ময়দা আর নিলাম চালের গুঁড়ি, এটাকে ভালো করে চেলে নিচ্ছি। দেখো, চালের গুঁড়ি আর ময়দা চালা হয়ে গেছে। এরই সঙ্গে কাঁঠালের পেস্টটাকেও ছেঁকে নেব।
দেখো কাঁঠালটা ভালো করে ছেঁকে নিয়েছি, আর কতটা লামস বেরিয়েছে, দানা দানা, এটাকে বাদ দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি। ভালো করে এটাকে মেখে নেব। ভালো করে শুধু মাখলেই হবে না, ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিলাম অল্প পরিমাণে জল, আর দিলাম এলাচের গুঁড়ো।
এই গেলে গরম জলটা মুশকিল।
দেখো ব্যাটারটা ভালো করে ফাটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো খুব একটা মোটাও না আর খুব পাতলাও না। তেলটা আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, অল্পটুকুনি ব্যাটার দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। দেখো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর পিঠেগুলো আমি এক এক করে ভেজে নেব।
দেখো পিঠেটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, আর কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে নামিয়ে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। চলো সমস্ত ভাজা পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পাকা কাঁঠালের ভাজা পিঠে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও।